আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা জানি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফারুক অর্থাৎ সত্যমিথ্যার মধ্যে পার্থক্যকারী উপাধিতে ভূষিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী সমাজ ও রাষ্ট্রের রূপরেখা দান করেছেন, তা বাস্তবায়নে তিনি অনন্য সাধারণ অবদান রাখেন। সমাজ ও রাষ্ট্রীয় জীবনের বহু আইন, বিধান ও প্রতিষ্ঠান তার হাতে প্রতিষ্ঠা লাভ করে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ৫৮৪ সালে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা ও প্রধান সাহাবীদের অন্যতম। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পর তিনি দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামী আইনের একজন অভিজ্ঞ আইনজ্ঞ ছিলেন। আমিরুল মুমিনিন উপাধিটি সর্বপ্রথম তার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। ইতিহাসে তাকে প্রথম ওমর হিসেবেও উল্লেখ করা হয়। নামের মিল থাকার কারণে পরবর্তীকালের উমাইয়া খলিফাহ ওমর বিন আব্দিল আইয়কে দ্বিতীয় ওমর হিসেবে সম্বোধন করা হয়। সাহাবীদের মর্যাদার ক্ষেত্রে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পর ওমরের অবস্থান। এছাড়াও তিনি ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, যেহেতু ওমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে হাফছাহ বিনতে ওমর ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে খিলাফতের সীমানা অকল্পনীয়ভাবে বৃদ্ধি পায়। এ সময় সাসানীয় সাম্রাজ্য ও বাইজেন্টাইন সাম্রাজ্যের ২/৩ মুসলিমদের নিয়ন্ত্রণে আসে। তার শাসনামলে জেরুজালেম মুসলিমদের হস্তগত হয়। তিনি পূর্বের খ্রিস্টীয় রীতি বদলে ইহুদিদের জেরুসালেমে বসবাস ও উপাসনা করার সুযোগ দিয়েছিলেন। তার জীবনকর্মে উপর শিবলি নোমানির রচিত আল ফারুক অন্যতম। জন্ম ও পরিচয়। তার পুরো নাম আবু হাফস ওমর ইবনুল খাত্তাব বিন নুফাইল বিন আব্দুল উজ্জা। তিনি ৫৮৪ সালে মক্কায় জন্মগ্রহণ করেন। মা-বাবা উভয়ের দিক থেকে তিনি কুরাইশ ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১৩ বছর পর জন্মগ্রহণ করেন। পবিত্র কাবাঘরের সন্নিকটে অবস্থিত জাবালে ওমরে ছিল তার বাড়ি। খিলাফত প্রতিষ্ঠা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর খিলাফত প্রতিষ্ঠায় ওমর রাদিয়াল্লাহু আনহু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনের প্রস্তুতি চলার সময় কিছু মুসলিম শহরের উপকণ্ঠে সাকিফা নামক স্থানে তার উত্তরসূরির বিষয়ে আলোচনায় বসে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আবু উবাইদা ইবনুল জাররাহ এখানে উপস্থিত হন। এ সময় আনসারদের মধ্য থেকে দাবি উঠে যে উত্তরসূরি আনসারদের মধ্য থেকে নির্বাচিত করতে হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু এই দাবি প্রত্যাখ্যান করে বলেন যে উত্তরাধিকার মুহাজিরদের মধ্য থেকে হতে হবে। কিছু গোত্র ইসলাম পূর্ব গোত্রীয় নেতৃত্ব ব্যবস্থায় ফিরে যেতে ইচ্ছুক ছিল, যাতে প্রত্যেক গোত্রের নেতা গোত্রকে নেতৃত্ব দিত। শেষ পর্যন্ত আবু বকরকে রাদিয়াল্লাহু আনহু খলিফা হিসেবে অধিক যোগ্য বলে দাবি করে তার প্রতি ওমর রাদিয়াল্লাহু আনহু আনুগত্য প্রকাশ করেন। এই সিদ্ধান্ত শেষ পর্যন্ত সবাই মেনে নেয়।
ইসলামী খিলাফত প্রতিষ্ঠায় ওমর রাদিয়াল্লাহু আনহু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অবদান ধরা যায়। পৃথিবীর ইতিহাসেও এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগ। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে ওমর রাদিয়াল্লাহু আনহুর তার একজন প্রধান সচিব ও উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। রিদ্দার যুদ্ধের সময় প্রথমে তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কিছু মতের সাথে একমত না হলেও পরে তা মেনে নেন এবং তাকে সহায়তা করেন। শেষ পর্যন্ত বিদ্রোহীদের দমন করে আরব উপদ্বীপকে একতাবদ্ধ করা হয়। ইয়ামামার যুদ্ধে অনেক হাফিজ শহীদ হলে ওমর রাদিয়াল্লাহু আনহু কুরআন গ্রন্থাকারে সংকলনের জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকটে আবেদন জানান। আবু বকর রাদিয়াল্লাহু আনহু প্রথমে তাতে রাজি না থাকলেও পরে সম্মত হন। এর ফলে কুরআন গ্রন্থাকারে সংকলিত হয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পূর্বে হজরত ওমরকে রাদিয়াল্লাহু আনহু তার উত্তরসূরি নিযোগ দিয়ে যান। ওমর রাদিয়াল্লাহু আনহু কঠোর প্রকৃতির ছিলেন, তাই অনেকে তাকে পরবর্তী খলিফা হিসেবে সমর্থন করতে চাননি। তবে এরপরও আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে নিজের উত্তরসূরি মনোনীত করে যান। ওমর রাদিয়াল্লাহু আনহু তার ইচ্ছাশক্তি, বুদ্ধিমত্তা, রাজনৈতিক সচেতনতা, নিরপেক্ষতা, ন্যায়বিচার এবং দরিদ্র ও অসহায়দের প্রতি সদয় আচরণের জন্য পরিচিত ছিলেন। উল্লেখ্য যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার উচ্চ পর্যায়ের উপদেষ্টাদের বলেছিলেন, আমার কোমলতার জন্য ওমরের কঠোরতা ছিল। যখন খিলাফতের ভার তার কাঁধে আসবে তখন সে আর কঠোর থাকবে না। যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করেন যে কাকে আমি আমার উত্তরসূরি নিযোগ দিয়েছি, তবে আমি আল্লাহকে বলব যে আপনার লোকদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিকে নিযোগ দিয়েছি। উত্তরসূরি হিসেবে ওমর রাদিয়াল্লাহু আনহু ক্ষমতা ও সক্ষমতা সম্পর্কে আবু বকর রাদিয়াল্লাহু আনহু অবগত ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু সম্পূর্ণ বিবাদহীনভাবে ক্ষমতা গ্রহণ করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পূর্বে হজরত ওমরকে রাদিয়াল্লাহু আনহুকে ডেকে তার অসিয়ত লিখতে বলেন যাতে তিনি ওমরকে রাদিয়াল্লাহু আনহুকে নিজের উত্তরসূরি ঘোষণা করে যান। অসিয়তনামায় ওমর রাদিয়াল্লাহু আনহুকে ইরাক ও সিরিয়া জয়ের অভিযান চালু রাখার নির্দেশনা দেওয়া হয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সিদ্ধান্ত ইসলামী খিলাফতকে শক্তিশালী করতে ভূমিকা রেখেছিল। ২২ আগস্ট আবু বকর রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করেন। একই দিনে ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফার দায়িত্ব গ্রহণ করেন। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের খিলাফতের সময় ক্ষমতা প্রাপ্তির পর সকল মুসলিম তাকে বায়াত প্রদান করেন। তার ব্যক্তিত্বের কারণে জনতা তাকে সমীহ করত। মুহাম্মদ হুসাইন হাজকলের মতে ওমর রাদিয়াল্লাহু আনহু প্রথম চ্যালেঞ্জ ছিল তার প্রজা ও মজলিস আল শুরার সদস্যদের মন জয় করা। ওমর রাদিয়াল্লাহু আনহু বাগ্মী ব্যক্তি ছিলেন। জনগণের মনে স্থান করে নেয়ার জন্য তার এই দক্ষতা সাহায্য করেছে। শাসক হিসেবে ওমর রাদিয়াল্লাহু আনহু দরিদ্র ও সুবিধাবঞ্চিতদের কল্যাণের জন্য কাজ করেছেন। ফিদাকের জমির ব্যাপারে তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নীতির অনুসরণ করেছেন এবং একে রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবে ব্যবহারের নীতি চালু রাখেন। রিদ্দার যুদ্ধে কয়েক হাজার বিদ্রোহী ও ধর্মত্যাগীকে দাস হিসেবে বন্দী করা হয়েছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু এসকল বন্দীদের সাধারণ ক্ষমা ঘোষণা করেন এবং তাদের মুক্তির নির্দেশ দেন।
এই ঘোষণা বেদুইন গোত্রগুলোর কাছে ওমর রাদিয়াল্লাহু আনহুর জনপ্রিয়তা বৃদ্ধি করেছিল। ওমর রাদিয়াল্লাহু আনহুর সরকার এককেন্দ্রিক সরকার ব্যবস্থায় পরিচালিত হয়। এতে খলিফা ছিলেন সর্বোচ্চ রাজনৈতিক কর্তৃপক্ষ। পুরো ইসলামিক সাম্রাজ্যকে কয়েকটি প্রদেশে বিভক্ত করা হয়। পাশাপাশি আজারবাইজান ও আর্মেনিয়া এসব অঞ্চলের কিছু স্বায়ত্তশাসিত এলাকা খিলাফতের সার্বভৌমত্ব স্বীকার করে নেয়। প্রদেশগুলো প্রাদেশিক গভর্নর বা ওয়ালি কর্তৃক শাসিত হত। ওমর রাদিয়াল্লাহু আনহু ব্যক্তিগতভাবে ওয়ালিদের নিযুক্ত করতেন। প্রদেশগুলোকে বিভিন্ন জেলায় বিভক্ত করা হতো। পুরো ইসলামিক সাম্রাজ্যে প্রায় ১০০-এর মতো জেলা ছিল। প্রতিটি জেলা বা প্রধান শহর একজন অধস্তন জেলা গভর্নর বা ভাইসার আলেমের দায়িত্বে থাকত। ভাইসার আলেমরা সাধারণত ওমর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক নিযোগপ্রাপ্ত হতেন, তবে প্রাদেশিক গভর্নররাও তাদের নিযোগ দিতে পারতেন। প্রাদেশিক স্তরে অন্যান্য অফিসাররা ছিলেন যেমন কাতিব প্রধান সচিব, কাতিব উদ্দিওয়ান সামরিক সচিব, সাহিব উল খারাজ রাজস্ব আদায়কারী, সাহিব উল আহদাস পুলিশ প্রধান, সাহিব বাইতুল মাল কোষাগার কর্মকর্তা, সাহিব আল খারাজ রাজস্ব বিভাগীয় অফিসার, কাজী প্রধান বিচারক। অধিকাংশ ক্ষেত্রে ওয়ালি বা ভাইসার প্রদেশের সেনাবাহিনীর প্রধান সেনাপতি বা উপমহাসেনাধ্যক্ষ হিসেবে কর্মরত থাকলেও কিছু প্রদেশে পৃথক সামরিক অফিসার থাকত। প্রতিটি নিযোগ লিখিত আকারে দেওয়া হতো। নিযোগের সময় গভর্নরদের জন্য দিকনির্দেশনা প্রদান করা হতো। দায়িত্ব গ্রহণের পর গভর্নররা জনতাকে প্রধান মসজিদে জড়ো করে তাদের সামনে দিকনির্দেশনা পড়ে শোনাতেন। কর্মকর্তাদের প্রতি ওমর রাদিয়াল্লাহু আনহু সাধারণ নির্দেশনা ছিল এমন: স্মরণ রেখ, আমি তোমাকে জনগণের উপর দিকনির্দেশদাতা ও স্বেচ্ছাচার হিসেবে নিযোগ দিইনি। আমি তোমাকে একজন নেতা হিসেবে পাঠিয়েছি যাতে জনগণ তোমার উদাহরণ অনুসরণ ও অনুকরণ করতে পারে। মুসলিমদেরকে তাদের অধিকার প্রদান কর যাতে তারা অন্যায়ে পতিত না হয়ে ন্যায় ও সত্যের দিকে পতিত ও ধাবিত হয়। তাদের মুখের উপর নিজেদের দরজা খুলে রাখবে যাতে ক্ষমতাশালীরা দুর্বলদের সাহায্য সহযোগিতা করতে পারে এবং নিজেকে তাদের চেয়ে উচ্চ মনে হয় এমন কোনো আচরণ করা থেকে বিরত থাকবে যাতে তাদের প্রতি স্বৈরাচারী শাসক শোষকরা করে থাকে। এছাড়াও আরও কিছু বিধিনিষেধ প্রাদেশিক গভর্নর ও রাষ্ট্রীয় কর্মকর্তাদের উপর জারি করা হয়। প্রধান কর্মকর্তাদেরকে হজ্জের সময় মক্কায় আসতে হতো এবং এ সময় জনগণ তাদের বিরুদ্ধে যে কোনো অভিযোগ তুলতে পারত। দুর্নীতি রোধ করার জন্য ওমর তার কর্মকর্তাদের উচ্চ বেতন ভাতা দিতেন। নিজ অঞ্চলে সেনাবাহিনীর সর্বোচ্চ প্রধান থাকাবস্থায় গনিমতের সম্পদ ছাড়াও প্রাদেশিক গভর্নররা বার্ষিক ৫ থেকে ৭ হাজার দিরহাম করে পেতেন। কিছু ক্ষেত্রে ওমর রাদিয়াল্লাহু আনহু পথপ্রদর্শকের ভূমিকা পালন করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম পাবলিক মিনিস্ট্রি প্রথা চালু করেন, যেখানে সরকারি কর্মকর্তা ও সৈনিকদের রেকর্ড লিপিবদ্ধ করা থাকত। প্রাদেশিক গভর্নর ও রাষ্ট্রপতিদের কাছে পাঠানো চিঠির অনুলিপিও রেকর্ড হিসেবে সুরক্ষিত থাকত।
আইনশৃঙ্খলা বজায় রাখার জন্য তিনি প্রথম পুলিশ বাহিনী নিযোগ দেন। জনতা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করলে তিনি প্রথম তাদের শৃঙ্খলায় আনেন। খাল খনন। হজরত ওমরের শাসনামলে বসরা শহর প্রতিষ্ঠিত হওয়ার পর পানীয় জল ও সেচের জন্য তিনি খাল খননের ব্যবস্থা করেন। আল তাবারির বিবরণ অনুযায়ী শহর পরিকল্পনাধীন অবস্থায় উতবা ইবনে গাজওয়ান প্রথম টাইগ্রিস নদী থেকে বসরা পর্যন্ত খাল খনন করেন। শহর তৈরির পর আবু মুসা আশারিকে এর প্রথম গভর্নর নিযোগ দেওয়া হয়। আবু মুসা আশারি বসরা ও টাইগ্রিস নদীকে সংযোগকারী দুইটি গুরুত্বপূর্ণ খাল খনন করান। এগুলো হল আলুবুলা নদী ও মাকিল নদী। সমগ্র বসরা অঞ্চলে কৃষির উন্নয়ন এবং পানীয় জলের সরবরাহের জন্য এই খালদ্বয় মূল ভূমিকা পালন করেছে। ওমর পতিত জমির চাষাবাদের জন্য নীতি গ্রহণ করেন। যারা এসকল জমি আবাদ করত তাদেরকে এসব জমি প্রদান করা হয়। এই নীতি উমাইয়া আমলেও চালু ছিল। ব্যক্তি ও রাষ্ট্রীয় উদ্যোগে খাল খননের ফলে ব্যাপক অঞ্চল জুড়ে কৃষিক্ষেত গড়ে ওঠে। সংস্কার। হজরত ওমরের শাসনামলে খিলাফতের সীমানা ব্যাপক বৃদ্ধি পায়। তাই বিশাল সাম্রাজ্যকে ধরে রাখার জন্য তিনি রাজনৈতিক কাঠামো গড়ে তুলতে শুরু করেন। তিনি বেশ কিছু প্রশাসনিক সংস্কার সাধন করেন। নতুন বিজিত অঞ্চলে তিনি প্রশাসন গঠন করেন যাতে কয়েকটি মন্ত্রণালয় ও আমলাতন্ত্র ছিল। তার শাসনামলে বসরা ও কুফা শহরদ্বয় নির্মিত ও সম্প্রসারিত হয়। ৬৩৮ সালে তিনি মসজিদুল হারাম ও মসজিদে নববী বর্ধিত ও সংস্কার করেন। নাজরান ও খায়বারের খ্রিস্টান ও ইহুদিদেরকে সিরিয়া ও ইরাকে চলে যাওয়ার জন্য তিনি নির্দেশ প্রদান করেছিলেন। তিনি ইহুদিদেরকে জেরুজালেমে পুনরায় বসতি করার সুযোগ দেন। পূর্বে এই সুযোগ ছিল না। তিনি আদেশ জারি করেন যাতে বলা হয় যে এই খ্রিস্টান ও ইহুদিদের সাথে ভালো আচরণ করতে হবে এবং তাদের নতুন বসতিতে সমপরিমাণ জমি প্রদান করা হয়। ওমর অমুসলিমদের জন্য হেজাজে ৩ দিনের বেশি অবস্থান করায় নিষেধাজ্ঞা আরোপ করেন। ওমর সর্বপ্রথম সেনাবাহিনীকে রাষ্ট্রীয় বিভাগ হিসেবে গঠন করেন। ফিকহের ক্ষেত্রে ওমরের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সুন্নিরা তাকে একজন শ্রেষ্ঠ ফকিহ হিসেবে শ্রদ্ধা করে থাকে। ৬৪১ সালে তিনি রাষ্ট্রীয় কোষাগার হিসেবে বাইতুল মাল গঠন করেন। মুসলিমদেরকে বার্ষিক ভিত্তিতে ভাতা প্রদান করা হতো। নেতা হিসেবে ওমর সাধারণ জীবনযাপন করতেন। তার সমসাময়িক অন্যান্য শাসকদের ব্যতিক্রম হিসেবে তিনি দরিদ্র মুসলিমদের মতো জীবনযাপন করতেন। তার শাসনামলে হিজরি বর্ষপঞ্জি প্রণীত হয়। ওমর রাদিয়াল্লাহু আনহুর আল্লাহভীতি। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত সুচরিত্রের অধিকারী। আল্লাহভীতি, সততা ও ন্যায়পরায়ণতা ছিল তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। তিনি বলতেন, তোমরা হিসাব গ্রহণের আগে নিজেদের হিসাব গ্রহণ করো এবং তোমাদের আমল পরিমাপ করার আগে নিজেরা পরিমাপ করে দেখো এবং নিজেকে মহাবিচারের জন্য প্রস্তুত করো। যদি কোনো কারণে কারো প্রতি তিনি অন্যায় করেছেন, তবে তিনি নিঃসংকোচে তার কাছে অনুতাপ প্রকাশ করতেন। সাহসিকতা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত সাহসী ও বীর।
তিনি সত্য প্রকাশে কখনও ভয় পাননি। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু তার সম্পর্কে বলেন, আমার জানা মতে ওমর ইবনুল খাত্তাব ছাড়া সবাই গোপনে হিজরত তথা মক্কা ত্যাগ করেছে। তিনি যখন হিজরতের ইচ্ছা করেন তখন তরবারি ও তীরধনুক হাতে নেন এবং কাবা ঘরে যান। তিনি তাওয়াফ করেন এবং ২ রাকাত নামাজ পড়েন। অতঃপর কুরাইশ নেতাদের কাছে গিয়ে বলেন, যে ব্যক্তি তার মাকে কাঁদাতে চায়, সন্তানকে এতিম ও স্ত্রীকে বিধবা করতে চায়, সে যেন আমার সঙ্গে এই উপত্যকার পেছনে সাক্ষাৎ করে। জ্ঞান ও প্রজ্ঞা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যের বরকতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু গভীর জ্ঞান ও প্রজ্ঞার অধিকারী হন। যুগশ্রেষ্ঠ মনীষীরা তার জ্ঞানের সাক্ষ্য দিয়েছেন। যেমন মুজাহিদ রহতুল্লাহি আলাইহি বলেন, কোনো বিষয়ে মানুষের ভেতর মতবিরোধ হলে তারা ওমর রাদিয়াল্লাহু আনহু কি করে সে দিকে লক্ষ্য রাখত এবং তারা সে অনুযায়ী আমল করত। আল্লামা শালবি রহমহুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি বিচারের ক্ষেত্রে সুদি মতামত গ্রহণ করে খুশি হতে চায়, সে যেন ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা গ্রহণ করে। আর আল্লামা ইবনুল মুসাইয়িব রহমতুল্লাহি আলাইহি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আমি ওমর ইবনুল খাত্তাবকেই সবচেয়ে বেশি জ্ঞানী মনে করি। দানশীলতা। মহান এই সাহাবী ছিলেন অত্যন্ত দানশীল এবং দুনিয়াবিমুখ। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দিয়ে যুদ্ধের জন্য নিজের সমুদয় সম্পদের অর্ধেক দান করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বদান্যতার প্রশংসা করেন। খাইবারের যুদ্ধের পর গনিমতের সম্পদ লাভ করলে তা অসহায়, দুস্থ ও নিকটাত্মীয়দের জন্য ওয়াকফ করে দেন। তিনি জায়তুনের তেল ও রুটি খেতেন এবং পেটে পাথর বেঁধে রাখতেন। আদর্শ শাসক। মুসলিম জাহানের খলিফা হিসেবে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত বিচক্ষণ, দূরদর্শী ও ন্যায়পরায়ণ। নেতৃত্বের গুণাবলীর জন্যই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকে নিজের উত্তরসূরি মনোনীত করেন এবং জনসাধারণও তাকে হৃদ্যতার সঙ্গে গ্রহণ করে নেয়। তিনি সমকালীন বিশ্ব সম্পর্কে সচেতন ছিলেন এবং রাষ্ট্র পরিচালনায় সমকালীন বিশ্বের প্রতি লক্ষ্য রাখতেন। যেমন তিনি রোমান সম্রাটের তুলনায় কম কর নির্ধারণ করেন এবং অক্ষমদের ক্ষমা করার নীতি গ্রহণ করেন। সামরিক জ্ঞানেও ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অতুলনীয়। তার রাজনৈতিক বিচক্ষণতা ও সামরিক প্রজ্ঞার কারণে স্বল্প সময়ে ইসলামী খিলাফতের সীমানা দূরদূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ে। তার শাসনামলে সমগ্র শাম, মিসর ও পার্শ্বের বিস্তীর্ণ অঞ্চল ইসলামী খিলাফতের অন্তর্ভুক্ত হয়। রাষ্ট্রপ্রধান হিসেবে ওমর রাদিয়াল্লাহু আনহুর প্রবর্তিত কয়েকটি ব্যবস্থা ও প্রতিষ্ঠান হল: ১. প্রশাসনিক বিন্যাস। নতুন নতুন অধিদপ্তর ও বিভাগ খোলার মাধ্যমে তিনি প্রশাসনিক কার্যক্রমগুলোকে বিন্যস্ত করেন, যেমন শিক্ষা বিভাগ, অর্থ বিভাগ, পুলিশ ও নিরাপত্তা বিভাগ, বাজার পরিদর্শক বিভাগ ইত্যাদি। ২. রাষ্ট্রীয় কোষাগার প্রতিষ্ঠা। ইসলামের ইতিহাসে প্রথমবারের মতো ওমর ইবনুল খাত্তাব বায়তুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার প্রতিষ্ঠা করেন, যেন রাষ্ট্রীয় সম্পদ সংরক্ষণ করে তা বহুমুখী কল্যাণকর খাতে ব্যবহার করা যায়। ৩. বিচার বিভাগ প্রতিষ্ঠা। ওমর রাদিয়াল্লাহু আনহুর আগে সাধারণত খলিফা ও তার নিযুক্ত ওয়ালি বা গভর্নর বিচার কার্য সম্পাদন করতেন।
কিন্তু তিনি বিচার বিভাগকে পৃথক করেন এবং নির্দিষ্ট শর্তের ভিত্তিতে বিচারক নিয়োগের বিধান করেন। ৪. কৃষি ব্যবস্থার উন্নয়ন। ওমর রাদিয়াল্লাহু আনহু কৃষি ও খাদ্য উৎপাদনের উপর বিশেষ গুরুত্বারোপ করেন এবং ইসলামে খিলাফতের বিভিন্ন স্থানে একাধিক খাল ও নালা খনন করেন। ৫. হিজরি সন প্রবর্তন। তিনি পৃথক ইসলামী বর্ষ হিসেবে হিজরি সন প্রবর্তন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের বছরকে ভিত্তি হিসেবে গ্রহণ করায় এর নাম হিজরি সন রাখা হয়। ২৬ জিলহজ ২৩ হিজরি ইংরেজি ৬৪৪ সালে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মদিনায় একজন আততায়ীর হাতে শহীদ হন। আল্লাহ ইসলামের এই মহান খলিফার উপর রহমতের বৃষ্টি বর্ষণ করুন, আমিন।